ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের আলোচনায় আমরা জানব ঈদুল ফিতর সম্পর্কে, এর গুরুত্ব, ইতিহাস, করণীয় ও আমাদের জীবনে এর শিক্ষা কী। ঈদুল ফিতরের পরিচয়, কুরআন ও হাদিসের আলোকে ব্যাখ্যা। মুসলিম উম্মার জন্য আল্লাহ তাআলা দুটি প্রধান আনন্দের দিন নির্ধারণ করেছেন, ঈদুল ফিতর ও ঈদুল আযহা। ঈদুল ফিতর মানে রোজার সমাপ্তির আনন্দ। এক মাস সিয়াম সাধনার পর আল্লাহ আমাদের জন্য এই আনন্দের দিন উপহার দিয়েছেন। কুরআন থেকে রেফারেন্স।
من كان مريضا أو على سفر فعدة من أيام أخر، يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله.
আর তোমরা যাতে সংখ্যাপূর্ণ করো এবং আল্লাহ তোমাদের যা দিয়েছেন তার জন্য যেন তোমরা তার মহিমা ঘোষণা করো এবং কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা বাকারা আয়াত 185। হাদিস থেকে রেফারেন্স। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক জাতির একটি উৎসব রয়েছে আর এটি আমাদের উৎসব। সহিহ বুখারী 952। ঈদের সুন্নত ও করণীয়। ঈদুল ফিতরের দিন আমাদের কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন। ফজরের নামাজ আদায় করা, গোসল করা ও নতুন বা পরিষ্কার পোশাক পরিধান করা, সুগন্ধি ব্যবহার করা, সকালে ঈদের নামাজের আগে একে অপরকে ঈদের শুভেচ্ছা জানানো, তাকবীর পাঠ করা। ঈদুল ফিতরের শিক্ষা। ঈদ শুধু আনন্দের দিন নয়, এটি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। কৃতজ্ঞতা। এক মাস রোজা রাখার পর আমরা আল্লাহর কাছে শুকর আদায় করি। ভ্রাতৃত্ববোধ। ঈদ সকল মুসলমানকে একত্রিত করে, ধনী গরিব সবাইকে একই কাতারে দাঁড় করায়। দানশীলতা।
ঈদের আগে Sadqatul Fitr প্রদান করতে হয়, যা গরিবদের ঈদের আনন্দ উপভোগে সাহায্য করে। ঈদ উদযাপনের সঠিক পদ্ধতি। আজকাল অনেকেই ঈদকে শুধুমাত্র ভোগবিলাস, অপচয় ও অহংকার প্রদর্শনের উৎসবে পরিণত করেছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, ঈদে সীমালঙ্ঘন নয়, বরং সংযম ও তাকওয়া বজায় রাখা উচিত। উপসংহার: আসুন আমরা ঈদকে সঠিকভাবে উদযাপন করি, আল্লাহর সন্তুষ্টির জন্য অন্যের প্রতি দয়া ও ভালোবাসা প্রদর্শনের মাধ্যমে। আপনাদের সবাইকে রহমতে আলম চ্যানেলের পক্ষ থেকে ঈদ মোবারক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।